আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা গ্রাফ নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে পরীক্ষার মধ্যে প্রায় তিন থেকে তিনটা না কমপক্ষে চারটা এখনও পর্যন্ত আমি যতটুকু যতগুলো প্রশ্ন দেখছি যে মেইন পরীক্ষায় যতগুলো পরীক্ষা হয় এটার মধ্যে সবচেয়ে বেশি হয় চারটা অথবা পাঁচটা, কারো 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 ছয়টাও আসে। সর্বনিম্ন চারটা গ্রাফ আসে। অর্থাৎ চারটা গ্রাফ যদি আপনি সঠিক অ্যান্সার করতে পারেন তাহলে পাঁচ পাঁচ দশ, দশ পনেরো বিশ, তার মানে বিশ নাম্বার আপনার কিন্তু হাতে থাকতেছে, কারেক্ট? বিশ নাম্বার। আর গ্রাফ কিন্তু খুবই সহজ। হ্যাঁ, গ্রাফের গ্রাফ সমাধান করার আগে আমাদের আগে গ্রাফের কয়েকটা সূত্র মনে রাখতে হবে। সূত্র বলতে কয়েকটা শব্দার্থ। হ্যাঁ, গ্রাফের সূত্র সর্বপ্রথম যদি বলি আপনাদের এটা মনে রাখবে যে খাজাং, খাজাং মানে কি সবচেয়ে, খাজাং অর্থ কি সবচেয়ে, মান মানে কি বেশি। আমরা জানি যে মান্থা, মান্থা অর্থ বেশি পড়ছি না, তো এখানে কি হবে যে খাজাং মান, খাজাং মান মানে কি সবচেয়ে বেশি, অথবা কি জাইল, জাইল মান, জাইল মান অর্থ কি জাইল মানেও সবচেয়ে আর মান অর্থ কি বেশি। কি বলছি? খাজাং মান মানে কি খাজাং অর্থ সবচেয়ে আর মান অর্থ কি বেশি, জাইল অর্থ কি সবচেয়ে আর মান অর্থ কি বেশি। এবার আপনি এখানে দেখেন খাজাং মান, এখানে কি খা নল, নল, নম, নম অর্থ কি, নম অর্থ কিন্তু বেশি। এখন আপনি বলতে পারেন যে খাজাং নম কি, এই যে খাজাং নম, খাজাং নম মানে কি সবচেয়ে বেশি, অথবা কি জাইল নম, জাইল নম কি সবচেয়ে বেশি। এই যে খু, এই খু অর্থ কিন্তু কি বড় বোঝায়, হ্যাঁ বড় অথবা উঁচু বোঝায়। তো এখন এখানে বড় হবে, সাধারণত বড়ই বোঝাবে। তো এখানে বলতে পারেন আপনি কি এখানে যে কোনো একটা বসাতে পারবেন না, আপনি যে কোনো একটা আসতে পারে আপনার পরীক্ষার মধ্যে, বলতে পারে যে কি খাজাংমান অথবা কি জাইলমান অথবা খাজাংনম অথবা কি জাইলনম অথবা কি খাজাংখু অথবা কি জাইলখু, এই সবগুলোর অর্থ কি বেশি অর্থ দিবে, কি বেশি অর্থ দিবে। আর এরপর আসে কি আমাদের খাজাং, খাজাং অর্থ আমরা জানি জানি যে সবচেয়ে, আর ঝক, এই যে ঝক মানে কি, ঝক অর্থ হলো কি কম। দেখেন এই খাজাং, এখানেও কিন্তু খাজাং ঠিক আছে, এখানে মান মানে কি বেশি, বলছে খাজাং মান সবচেয়ে বেশি। আর এখানে কি হয়েছে খাজাং অর্থ কি আমরা জানি যে সবচেয়ে, আর ঝক মানে কি কম অথবা ছোট, কম অথবা ছোট। এরপর কি হচ্ছে জাইল, জাইল মানে কি সবচেয়ে, আর জগ মানে কি কম, বলছে সবচেয়ে কম, সবচেয়ে কম, দুটোই একই কথা। এরপর কি বললাম যে ঝাঁক অর্থ কিন্তু কম, কি বলছি যে ঝাঁক, ঝাঁক এটা কি, এটা ছিল কি ঝক, এটা ছিল এটা হলো অ, হ্যাঁ এটা, এটা আপনারা অবশ্যই যেহেতু এখানে আসছেন অবশ্যই প্রত্যেকটা অক্ষরই আপনারা জানেন কোনটার উচ্চারণ কীরকম। তো এখানে হবে কি, এটা হলো কি জক, জক মানে হলো কি কম, আর এই জাক অর্থ কি, জাক অর্থ কম, আর নাত অর্থ কি, নাত অর্থ কম। তাহলে এটা এইভাবে আসতে পারে যে খাজাং জক, খাজাং, খাজাং জক, খাজান, খাজাং জাক অথবা কি খাজাং নাত। আবার এভাবে আসতে পারে জেইল জক, জেইল জাক অথবা কি জেইল নাত। এটা হলো কি আমরা সবচেয়ে কম আর সবচেয়ে বেশির বোঝার জন্য এগুলো আমরা শিখবো। এরপর আছে কি এই যে থ, থ মানে কি, আর আরো কয়েকটা আপনাদের পড়তে হবে। এই থ অর্থ কি আরো, থ কি অর্থ দেয়, থ আরো অর্থ দেয়। আর এই যে থা, থা এটা হলো এই থা, হ্যাঁ এই থা অর্থ কি, থা অর্থ কি সব, থা অর্থ কি এই যে সব, কি বলছি? থ অর্থ আরো আর থা অর্থ কি সব, থ অর্থ আরো আর থা অর্থ সব। এরপর আছে কি আমাদের হচ্ছে খাত্তুন। খাত্তুন মানে কি সঠিক, আর মাতনুন অর্থ কি সঠিক। এইটা সাধারণত আপনাদের প্রশ্নে হয়, আপনাদের বলবে যে খাত্তুন মানে কি মিল বিষয় বাছাই করুন, অথবা মাতনুন মানে কি সঠিক বিষয়টা বাছাই করুন। অর্থাৎ প্রশ্নে যদি এটা থাকে তার মানে আপনি গ্রাফের অনুযায়ী, গ্রাফ অনুযায়ী যে চারটা গ্রাফের তথ্য অনুযায়ী যে চারটা অপশনের মধ্যে সঠিক হবে, যে চারটা অপশনের যে কোনো একটা সঠিক হবে, হ্যাঁ যে একটা সঠিক হবে সেটাই আপনাদের বাছাই করতে হবে। আর এই যে বোধা, বোধা অর্থ কি চেয়ে, বোধা অর্থ কি চেয়ে, এটা সাধারণত তুলনা করার, তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। হ্যাঁ কি বলছি? বোধা অর্থ চেয়ে, এটা সাধারণত তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন কিসের সাথে কিসের তুলনা? বোদা যার পাশে বসবে তার চেয়ে অর্থ দিবে। কি বলছি? এই যে বোদা যার পাশে বসবে তার চেয়ে অর্থ দিবে। যদি একটা উদাহরণ দিই, যদি বলি একের, একের থেকে দুই বড়, কি বলছি? একের থেকে দুই বড়, এটা কিন্তু সত্যি কথা। কি একের থেকে দুই বড়, এক এর থেকে দুই বড়, হ্যাঁ দুই কিন্তু বড়ই। এখন এই যে, এই যে শুধু বোধাটা মাঝখানে বসায় দিবেন, কি বলবেন যে এক বোদা দুই বড়, কি বলছে এক বোদা দুই বড়, তাহলে একের চেয়ে দুই বড়। বোদা কি অর্থ দেয়? বোদা চেয়ে অর্থ দেয়। তারপর আর সহজভাবে যদি এই এখানে কথার কথা যে এই, এইটা হলো আপনার বোদা, হ্যাঁ এই যেটা একটা বোদা, বোদা মানে কি চেয়ে, এই যে এটা হলো আপনার এখানে বসছে বোদা। এখন বোদার বাম পাশে, বাম পাশে যেটা বসবে তার চেয়ে সবসময় অর্থ অর্থ দিবে। যদি একদম একদম খাঁটি বাংলায় বলি, একদম সহজে আপনাদের বলি, কি বলছি, এই যে বোদা যখন এখানে বসবে, শব্দের মধ্যে বসবে, তখন বোদার বাম পাশে যেই, যেই শব্দটা থাকবে এ তার চেয়ে সবসময় অর্থ দেবে। তো কি বলছে যে এক বোদা দুই বড়, মানে কি একের চেয়ে দুই বড়, একের চেয়ে দুই বড়। আবার যদি বলি যে দশ, দশ বোদা বিশ বড়, দশ বোদা বিশ বড়, মানে কি দশ এর চেয়ে। এখানে কিন্তু বলছে যে বোদা চেয়ে অর্থ দেয়। কি বোদা চেয়ে অর্থ দেয়, যার পাশে বসবে তার চেয়ে অর্থ দেবে। এই যে বোদা কার পাশে বসছে, এই এটা কিন্তু দুইটার পাশেই বসছে। আমাদের খেয়াল রাখতে হবে যে বাম দিকে, বাম দিকে যেটার পাশে বসে ওইটার চেয়ে অর্থ দিবে। তার মানে কি বলছে কি দশ বোদা বিশ বড়, তার মানে কি দশের চেয়ে বিশ বড়। কি বলছি? দশের চেয়ে বিশ বড়। আবারও বলছি বোদা কি অর্থ দেয়? বোদা চেয়ে অর্থ দেয়। এ বোদা যার পাশে বসবে তার চেয়ে অর্থ দেবে। এখানে কিন্তু দুই পাশেই বসছে, দুইটার মধ্যে এখানে বিশ, এখানে দশ, মাঝখানে বোদা, দুইটাই কিন্তু পাশে বসছে। এখন আপনি কনফিউজ হতে পারেন, আপনি আমি যেহেতু বলছি যে যার পাশে বসবে তার চেয়ে অর্থ দেবে, এখন কোনটার চেয়ে অর্থ দেবে? আমি কিন্তু এটা বলছি যে বাম পাশে, সবসময় বাম দিকে যেটা থাকবে এটার চেয়ে অর্থ দিবে। তার মানে কি দশ বোদা বিশ, বিশ দশের চেয়ে কি দশের চেয়ে বিশ বড়। এই যে বললাম না কিসের চেয়ে, এই যে দশ এর চেয়ে বিশ বড়, তার মানে কি বোধা চেয়ে অর্থ দেয়। এরপরে হচ্ছে বঞ্চেরো। বঞ্চেরো হলো আপনার গ্রাফের সারির অবস্থান। হ্যাঁ বলছেন যে দু বঞ্চেরো সেভেন চেরো, তার মানে কি এই গ্রাফের সারির অবস্থান যখন বলবে তখন আপনি যে বঞ্চার মানে কি গ্রাফের সারির অবস্থান। আবার এখানে যদি আমি আবার বলে দিই আপনাদের, খাজাং মান মানে কি সবচেয়ে বেশি, জেইল মান মানে কি সবচেয়ে বেশি, মানে খাজাং নমও সবচেয়ে বেশি, খাজাং খুও সবচেয়ে বেশি, জেইল নম সবচেয়ে বেশি, জেইল খুও সবচেয়ে বেশি। এরপর আছে কি খাজাং জক। খাজাং জক মানে কি, খাজাং মানে কি সবচেয়ে, আর জক মানে কি কম, জেইল জক মানে কি সবচেয়ে কম, আর খাজাং জাত খাজাং জাক মানে কি সবচেয়ে কম, এরপর আপনার কি জেইল জেইলনাথ মানে কি সবচেয়ে কম। এই যে থ, থ কি, থ অর্থ কি আরো, থ অর্থ কি আরো, আর এই থা অর্থ কি সব, থ অর্থ আরো, থা অর্থ সব। খাত্তন মানে কি সঠিক অথবা মিল, মাতন মানে কি সঠিক অথবা মিল। বোধা কি, বোধা চেয়ে অর্থ দেবে, যার পাশে বসবে তার চেয়ে অর্থ দেবে। যদি বলি আরেকটা আরেকটা কথা, আরেকটা উদাহরণ যদি দিই, যে আমেরিকার চেয়ে বাংলাদেশ অনুন্নত দেশ, অথবা কি বাংলাদেশের চেয়ে আমেরিকা উন্নত দেশ। কি বলছি? বাংলাদেশের চেয়ে, এটা হলো বাংলাদেশ, এটা হলো কি বোধা, আর এটা তো আমেরিকা, হ্যাঁ সরি আমেরিকা। তাহলে তার মানে কি যে বাংলাদেশের চেয়ে আমেরিকা কি উন্নত দেশ। কার চেয়ে অর্থ দিছে? বাংলাদেশের চেয়ে। কি বসছে? যার পাশে বসবে, যে বাম দিকে যেটা বসছে, বাম দিকে কি বসছে? বাংলাদেশ বসছে। তার মানে কি বাংলাদেশের চেয়ে আমেরিকা উন্নত দেশ। এটাই হলো মূল কথা। এরপর আমরা আমাদের হচ্ছে বঞ্চর, বঞ্চর হলো সারির অবস্থান, হ্যাঁ। এরপর আমরা চলে যাব একটা গ্রাফের মধ্যে। চলেন গ্রাফগুলো একটু সমাধান করে আসি। এখানে কয়েকটা গ্রাফ আছে, আমি আপনাদের কয়েকটা যদি দেখাই। এখানে কি বলছে, বলছে দুই হাজার আঠারো সালে ইচন, এরপর কি ইচন শিব পাল নিয়ন মানে কি আঠারো, দুই হাজার আঠারো সাল, আঠারো সালে খুকা মানে কি দেশ, তালকি মানে কি আপনার ওই যে আপনাকে এটা কি বলে, তালকি হলো আপনার স্ট্রবেরি, হ্যাঁ তালকি মানে কি স্ট্রবেরি। সুসুল, সুসুল মানে আপনার রপ্তানি যেটাকে বলছে, বলছে দুই হাজার দুই হাজার দুই হাজার আঠারো সালের একটা দেশের তালকি মানে কি আপনার স্ট্রবেরি, সুসুল সুসুল মানে কি রপ্তানি করার, এই যে থিয়ান মানে কি সম্পর্কে, সলমিয়াম মানে কি বর্ণনা, আর মাতন মানে কি সঠিক, খত মানে কি বিষয়, মুসুন কি মুসুন ইমনিকা, মুসুন মুসুন মানে আমরা জানি কি কোনটি। কি বলছে দুই হাজার আঠারো সালের দুই হাজার আঠারো সালের যে কয়েকটা দেশ, এখানে কয়েকটা দেশ আছে, এই কয়েকটা দেশ দুই হাজার আঠারো সালে তালকি, যে তালকি মানে কি স্ট্রবেরি, সুসুল সুসুল মানে কি রপ্তানি করছে। দুই হাজার আঠারো সালে এই কয়েকটা দেশ তালকি স্ট্রবেরি রপ্তানি করছে। বলছে এইটা সম্পর্কে এখানে কিন্তু তথ্যগুলো দেওয়া আছে, কোন দেশ কতটুকু স্ট্রবেরি রপ্তানি করছে এখানে তথ্য দেওয়া আছে। বলছে কি যে সলমিয়াম মানে কি বর্ণনা, মাতনুন, এই যে এটা হলো সবচেয়ে আপনার গ্রাফ বোঝার সবচেয়ে, আপনার যদি এটা যদি না বোঝেন তাহলে কিন্তু আপনার গ্রাফ আপনি কিছুই বুঝবেন না, মানে আপনাকে এটা বুঝতেই হবে, মানে এটা এত বেশি ইম্পর্টেন্ট। কি বলছে মাতনুন মানে কি সঠিক, আমরা জানি ওই যে এখানে পড়ছি না যে যে মাতনুন কি বলছে, মাতনুন অথবা খাতনুন, হ্যাঁ খাতুন একই বিষয়, মাতনুন অথবা খাতুন সঠিক বিষয়। এখন এখানে বলছে মাতনুন মাতনুন মানে কি সঠিক বিষয় কোনটি। এখন আমরা এখানে দেখি কি আছে, এখানে আছে কি মালয়েশিয়া, মালয়েশিয়া তিনশো পঞ্চান্ন আছে, হ্যাঁ। থ্যাগুক মানে কি, থ্যাগুক হলো আপনার এই যে থাইল্যান্ড, থাইল্যান্ড আছে কি পাঁচশো নব্বই, আর হচ্ছে কি সিঙ্গাপুর, এই যে সিঙ্গাপুর আছে কি এক হাজার একশো তিরিশ।
এরপর আছে কি যে হংকং, হংকং আছে কি এক হাজার সাতশো চৌত্রিশ। আমরা তথ্যগুলো দেখলাম, আমি আপনাদের যেহেতু এখন প্রথম পড়াচ্ছি এই জন্য আমরা ইন ডিটেলসে আপনাদের দেখাচ্ছি। যখন আপনি দুই একটা গ্রাফ সমাধান করবেন, এরপরে আপনি দেখা মাত্রই কিন্তু অ্যান্সার করতে পারবেন। সেটা কিভাবে আমি আপনাদের বলতেছি, আগে আমি আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝাই। বুঝার পর আপনি যখন কয়েকটা গ্রাফ সমাধান করবেন, এরপর আপনি দেখা মাত্রই কিন্তু অ্যান্সার করতে পারবেন। দেখেন এখানে কি কি বলছে যে, এখানে কি আছে যে আপনার বলছে কি হংকং, হংকং কি বলছে যে হংকং, হংকং কি খাজাংমান। দেখেন এগুলো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে কি বলছে হংকং, আমাদের বলছে কি খাজাংমান, হংকং কি উত্তর কিন্তু দেখেন সঠিক। এখানে আমরা যে এখানে যে যে তথ্যটা দিছে এর মধ্যে সবচেয়ে বেশি কি যে হংকং, হংকংই সবচেয়ে বেশি রপ্তানি করছে। কি কত রপ্তানি করছে এক হাজার সাতশো চৌত্রিশ। হ্যাঁ, এই এই লিমিটেড পর্যন্ত হংকং রপ্তানি করছে। তার মানে কি অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি। কি বলছে হংকং খাজাংমান, খাজাংমান মানে কি সবচেয়ে বেশি। এই যে আমি খাজাংমান মানে কি সবচেয়ে বেশি, তো তার মানে এটা কি আমাদের এখানে কি বলছে যে মাতনুন, মাতনুন মানে কি সঠিক। এখানে যে তথ্যটা দিছে এই তথ্যের সাথে নিচের এই চারটা অপশনের কোনটা যায়, মানে কোনটা সঠিক হয় সেটা বাছাই করার জন্য বলছে। তার মানে আমরা পাচ্ছি হংকং মানে কি বলছে খাজাংমান, বলছে হংকং সবচেয়ে বেশি, তার মানে কি হংকং সবচেয়ে বেশি, এটাই আমাদের অ্যান্সার। এরপর আমরা বাকিগুলো সলভ করি। এবার কি বলছে সিঙ্গাপুর, এই যে সিঙ্গাপুর খাজাংজক, খাজাংজক মানে কি এই যে খাজাংজক মানে কি সবচেয়ে কম। সিঙ্গাপুর খাজাংজক, সিঙ্গাপুর মানে কি সিঙ্গাপুর একটা দেশের নাম, খাজাংজক মানে কি সবচেয়ে কম। দেখেন এখানে কি সিঙ্গাপুর, সিঙ্গাপুর আছে না, সিঙ্গাপুরকে এখানে খাজাংজক মানে খাজাংজক মানে কি সবচেয়ে ছোট, এটা কিন্তু খাজাংজক না, এটা কিন্তু দুই নাম্বার বড়। খাজাংজক আমাদের আছে কি যে মালয়েশিয়া, মালয়েশিয়াগুলো সবচেয়ে কম। হ্যাঁ, আমাদের এখানে কি বলছে মাতনুন, মাতনুন মানে সঠিক বিষয় বাছাই করতে বলছে। এখন অপশনে কি বলছে, বলছে কি সিঙ্গাপুর, সিঙ্গাপুর খাজাংজক মানে সিঙ্গাপুর সবচেয়ে ছোট, তালকি অর্থাৎ স্ট্রবেরি যে রপ্তানি করছে এখানে সবচেয়ে কম রপ্তানি করছে যে সিঙ্গাপুর। এখন তথ্য কিন্তু এটা সঠিক না, আমাদের বলছে কি সঠিক মাতনুন, যে মাতনুন মানে কি সঠিক বিষয় বাছাই করতেন। এইখানে তথ্য অনুযায়ী এখানে আছে কি সিঙ্গাপুর আপনার হলো দুই নাম্বার, মানে সবচেয়ে বেশি, মানে দু বছর আর কি মান, মানে কি সবচেয়ে বেশি থেকে এরপর ছোট, মানে কি দ্বিতীয় বড়, দ্বিতীয় বড় ভাই, দ্বিতীয় বড় ভাই, এক কথা যদি বলি দ্বিতীয় বড় ভাই। কিন্তু এখানে কি বলছে সবচেয়ে কম, তার মানে আমাদের অ্যান্সার এইটা না, এটা বাদ। আমাদের এখানে মাতন সঠিক বিষয় বাছাই করার জন্য বলছে। এবার কি বলছে মালয়েশিয়া, এই যে মালয়েশিয়া, মালয়েশিয়া কি বলছে দু বংশর, বলছে দু বংশর মানে কি দু বংশর, এই যে মান মানে কি বেশি, মানে কি দুই নাম্বার বেশি, দুই নাম্বার বেশি, কি বলছি দুই নাম্বার বেশি। এখানে কি মালয়েশিয়া দুই নাম্বার বেশি না, মালয়েশিয়া কি খাজাংজক, খাজাংজক মানে কি সবচেয়ে ছোট অথবা সবচেয়ে কম, মালয়েশিয়া কি সবচেয়ে কম। আমাদের এখানে কি বলছে মালয়েশিয়া দু বংশের, দু মানে কি দুই, আর বংশের আমি বলছেন বলছিলাম তখন আপনাদের গ্রাফের সারির অবস্থান, বলছে দু বংশের মান, হুম বলছে দুই দুই নাম্বার বেশি না, এখানে দুই নাম্বার বেশি না, দুই নাম্বার বেশি কি, দুই নাম্বার বেশি হলে কি সিঙ্গাপুর, সিঙ্গাপুর হলো দুই নাম্বার বেশি। যদি এখানে বলতো সিঙ্গাপুর দুবানছড় তাহলে অ্যান্সার আমাদের এটা হতো। সে বলে যে এখানে বলছে কি মালয়েশিয়া দুবানছড় মান, বলছে মালয়েশিয়া দুই নাম্বার বেশি না, এখানে দুই নাম্বার বেশি না, মালয়েশিয়ার উপরে এক ভাই আছে কি, মালয়েশিয়ার উপরে এক একজন আছে, সেটা হলো কি মানে কি থাইল্যান্ড। এরপর আরেকজন আছে সেটা হলো কি এই যে সিঙ্গাপুর। এরপর হলো সবচেয়ে বড় হলো কি আপনার হলো হংকং, হংকং, হ্যাঁ হংকং হলো সবচেয়ে বড়। এরপর কি বলছে, এরপর আমরা যদি পড়ি থ্যাগুক মানে কি, থ্যাগুক হলো থাইল্যান্ড, থাইল্যান্ড বোদা। এই যে কি বলছে বোধা কি অর্থ দেবে, চেয়ে অর্থ দেবে। এখানে বলছি না যে বোধা চেয়ে অর্থ দেয়, কিসের চেয়ে বলছে যেটার বাম দুইটার যেটা বাম সাইডে যেটা বসে। দেখেন এখানে কি বলছে থ্যাগুক, থ্যাগুক মানে হলো কি থাইল্যান্ড। কি বলছি থ্যাগুক মানে কি থাইল্যান্ড। এই বোদা, এটা হলো বোদা, বোদা বোদার পাশে এখানে কি হয়েছে মালয়েশিয়া, দুইটি বসছে, এখানে থ্যাগুক এখানে মালয়েশিয়া, থ্যাগুক মালয়েশিয়া। আমি আপনাদের যখন গ্রাফটা পড়াচ্ছিলাম তখন বলছিলাম কি যে বোদার বাম পাশে যেটা বসবে, বোদার বাম পাশে যেটা বসবে সেটার চেয়ে অর্থ দেবে। অর্থাৎ কি যে থ্যাগুকের চেয়ে, কি বলছি থ্যাগুকের চেয়ে মানে কি থাইল্যান্ডের চেয়ে, থাইল্যান্ডের চেয়ে বোদা কি অর্থ দেয়, চেয়ে অর্থ দেয়। যেহেতু এটা বাম দিকে বসছে তার মানে এটার চেয়ে অর্থ দেবে, তার মানে কি থ্যাগুক বোদা মালয়েশিয়া, থ্যাগুকের চেয়ে মালয়েশিয়া। থ মানে কি, থ মানে আরও পড়াইছে, এই যে এখানে দেখেন কি থ মানে কি আরও না, তো বলছে কি থ্যাগুকের চেয়ে কি থ্যাগুকের, থ্যাগুকের চেয়ে মালয়েশিয়া থ আরও মান মানে কি বেশি, বলছে কি থ্যাগুকের চেয়ে মানে কি থাইল্যান্ডের চেয়ে মালয়েশিয়া অনেক বেশি, বলছে আরও বেশি, সরি আরও বেশি বলছে। তাই এখানে আমাদের আমাদের অ্যান্সারটা দেখি, বলছে কি এই থ্যাগুক মানে কি, থ্যাগুক হলো আপনার হলো থাইল্যান্ড, থাইল্যান্ড হলো কি আপনার এই যে পাঁচশো নব্বই, আর মালয়েশিয়া কি, মালয়েশিয়া কত, মালয়েশিয়া হলো আপনার তিনশো পঞ্চান্ন। কোনটা বেশি, এখানে থ্যাগুক বেশি, কিন্তু আমাদের এখানে কি বলছে থ্যাগুক বোদা মানে থ্যাগুকের চেয়ে মালয়েশিয়া, মালয়েশিয়া থ মানে কি আরও বেশি, মালয়েশিয়া বেশির কথা বলছে, বলছে কি মালয়েশিয়া থ্যাগুকের চেয়ে অনেক বেশি অথবা আরও বেশি। তো এখানে কিন্তু আমাদের অ্যান্সার এটা হয় না, আমরা এখানে দেখতেছি থ্যাগুক কি, থ্যাগুক হলো মালয়েশিয়া, থ্যাগুক হলো মালয়েশিয়ার থেকে বেশি, তার মানে আমাদের এইটাও আনসার না, এইটাও আনসার না, আমাদের অ্যান্সার হলো কি এই যে হংকং খাজাংমান, হংকং কি হংকং খাজাংমান মানে কি সবচেয়ে বেশি। এরপর যদি আমি এখানে আরেকটা গ্রাফ আপনাদের দেখাই, এখানে কি বলছে, এবার আসি আমরা আপনাদের শর্টভাবে কীভাবে আপনারা পড়বেন। হ্যাঁ, গ্রাফের সব সময় সলমিং মানে কি বর্ণনাকৃত, মাত্রা মানে কি সঠিক, এইটাই মানে আপনাকে সঠিক বলছে নাকি ব্যাঠিক বলছে, কোনটা বাছাই করার জন্য বলছে, সব সময় আপনি সেটা খেয়াল রাখবেন। কি বলছে মাত্রান মানে কি সঠিক। এখন এখন এখানে এই যে, যে তথ্যটা আছে এটার সাথে এই চারটা অপশনের যেটা সঠিক হয় আমাদের সেটা বাছাই করতে হবে। আমি প্রথমে আপনাদের ডিটেলসে পড়াইছি, এবার আপনাদের কি শর্টভাবে আপনাদের কিভাবে আপনি খুব সহজে দেখে উত্তর যাচাই করতে পারেন সেটা দেখব। এখন আমরা প্রথম কিন্তু এইটা পড়ছিলাম, এখন এটা পড়বেন, এখন সরাসরি আমরা এখানে চলে যাব। এখানে কি বলছে দু বংশর, দু বংশর কি মান মানে কি বেশি, মানে কি দু বংশর দুই নাম্বার বেশি, দুই নাম্বার বেশি, দুই নাম্বার বেশির কথা কোনটা বলছে? ইয়াগুক, ইয়াগুন, ইয়াগুন কি, ইয়াগুন কোথায়, ইয়াগুন, এই ইয়াগুন, ইয়াগুন কি বলছে, এটা বলছে কি, বলছে ইয়াগুন দু বাঞ্ছর মান, ইয়াগুন মানে কি দুই, দুই নাম্বার বেশি, সোজা কথায় দুই নাম্বার বেশি, দু মানে দুই, বংশর মানে গ্রাফের স্বাভাবিক অবস্থান, মান মানে কি বেশি, তার মানে কি ইয়াগুন দুই নাম্বার বেশি। আমরা এখানে দেখি সবচেয়ে বড় কি, সবচেয়ে বড় হলো এই যে আটত্রিশ, তারপর হলো কি পঁয়ত্রিশ, এটা হলো দুই নাম্বার বেশি। দুই নাম্বার বেশি কি আ আফুল দে, আফুল দে, হ্যাঁ আফুল দে হতো কি আপনার আফুল দে হলো আপনার দুই নাম্বার বেশি, কিন্তু আমাদের এখানে কি বলছে যে ইয়াগুন দু বাঞ্ছর, মানে কি যে ইয়াগুনটা কি দুই নাম্বার বেশি, এটা কি দুই নাম্বার বেশি না, এটা হলো কি তিন নাম্বার বেশি, তার মানে এটা বাদ। এরপর আমরা যদি একদম সহজে এই যে এখানে দেখে খেয়াল রাখবেন কি বলছে জলবান, এটা কিন্তু আমি আপনাদের গ্রাফের সারিতে এই জিনিসটা মিস হয়েছে, হ্যাঁ জলবান মানে কি অর্ধেক, অর্ধেক বোঝাবে, হ্যাঁ এখন জলবান অর্ধেক কি, আপনার যদি গ্রাফের এই সারির মধ্যে পঞ্চাশের উপরে থাকে অথবা পঞ্চাশ থাকে, কি বলছি এই গ্রাফের সারির মধ্যে যদি কোনো পার্টস পার্সেন্ট আপনার পঞ্চাশ থাকে অথবা পঞ্চাশের উপরে থাকে তখন জলবান আপনার কাজে দিবে। আপনার কি বলছে জলবান কি থুংরিও, থুংরিও কোথায়, এই যে থুংরিও, থুংরিও কি বলছে জলবান, বলছে থুংরিও জলবান মানে কি থুংরিও অর্ধেক, অর্ধেক মানে কি একশোর অর্ধেক মানে একশো, একশো, একশোর অর্ধেক কত পঞ্চাশ, তো এখানে কি একশোর অর্ধেক কি পঞ্চাশ হয় না, এখানে আটত্রিশ হয়, তার মানে এখানে বাদ। সোজা কথা জলবান মানে কি, জলবান আপনাদের কি অর্থ দেয়, যদি জলবান যখন এখানে দেখবেন আপনারা এইখানে দেখবেন এই আপনার চার্টের মধ্যে দেখবেন যদি পঞ্চাশ থাকে অথবা পঞ্চাশের উপরে থাকে তাহলে জলবানের কাজ থাকতো। এখানে কি বলছে যে থংরীয় জলবান ইমনিদা, বলছে থংরীয় জলবান যদি এখানে আটত্রিশ না হয়ে পঞ্চাশ থাকতো তাহলে কিন্তু আমাদের এটাই অ্যান্সার হতো, যেহেতু আটত্রিশ পঞ্চাশের কম, যদি উনপঞ্চাশও থাকে, কি বলছি যদি উনপঞ্চাশও থাকে তাহলে কিন্তু হবে না, পঞ্চাশ অথবা পঞ্চাশের বেশি থাকতে হবে। যখন পঞ্চাশের বেশি থাকবে তখন এই জলবান মানে কি অর্ধেক, তো অর্ধেক আমরা যখন যেটা বলবে অর্ধেক সেটাই আমরা বাছাই করব, তার মানে আমাদের এটাও অ্যান্সার মা। এরপর আমাদের কি আছে এখানে বোধ অর্থ দিচ্ছে, এটা তুলনা কিসের সাথে, এই যে বাম দিকে যেটা বসবে সেটার চেয়ে তুলনা দেবে কি আফুল, আফুল মানে কি আপেলই, এরকম হয়তো বা কিছু বোঝায়, যেহেতু আফুল বলছে যে আপুলের চেয়ে কি, আফুলের চেয়ে, আপুলের চেয়ে ইয়াগুন, ইয়াগুন আপুলের চেয়ে ইয়াগুন কি, ইয়াগুন ইয়াগুন এই যে মান, মান মানে কি আমরা জানি যে মান মানে বেশি পড়াইছি না, এই যে এখানে মান মানে কি বলছে না বেশি, বলছে কি আপুলের, আপুলের চেয়ে ইয়াগুন বেশি, কি বলছে আপুলের চেয়ে, আপুলের চেয়ে ইয়াগুন বেশি, আপুলের চেয়ে ইয়াগুন বেশি, তো কি বলছে আপুলের চেয়ে ইয়াগুন বেশি। দেখুন তো এখানে কোনটা বেশি, আমরা দেখতেছি যে আপুলই বেশি। আমাদের এখানে কি বলছে, আমাদের এখানে বলছে কি আপুল, এই যে আপুলের চেয়ে ইয়াগুন বেশি, যেহেতু বোদা যার সাথে থাকবে তার চেয়ে অর্থ দিবে, তার বোদা কি কার সাথে আছে? আপুলের সাথে আছে। তো এখানে কি বলছে? আপুলের চেয়ে ইয়াগুন বেশি। আমরা দেখতেছি যে আপুল বেশি, ইয়াগুন বেশি নেই, ইয়াগুন হলো ছোট, তার মানে আমাদের এইটাও বাদ। এরপর কি বলছে যে খাজাংজক, হ্যাঁ এই হলো আপনি সবসময় প্রশ্নের শেষই খেয়াল রাখবেন, এখানে কিন্তু খাজাংজক, এই যে জলবান, খাজাংমান, এগুলা থাকে। আপনি শর্টকাট অ্যান্সার করতে হলে আপনাকে এই এইখানেই আপনাকে নজর দিতে হবে। যদিও যদি এখন আপনাদের সমস্যা হয়, আপনারা কয়েকটা গ্রাফ সমাধান করেন, আস্তে আস্তে একদম পাকাপোক্ত হয়ে গেলে আপনাদের আর তখন সমস্যা হবে না। এখানে কি বলছে? খাজাংজক, খাজাংজক মানে কি আমরা জানি যে সবচেয়ে ছোট, খাজাংজক সবচেয়ে ছোট, খাজাংজক এই যে হিউগা, হিউগা, হিউগা খাজাংজক বলছে হিউগা সবচেয়ে ছোট। এবার আমরা যদি দেখি এখানে কি আছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্টের নিচে কি কোনো কিছু আছে? পনেরো পার্সেন্ট, আটত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট। এখন বারো পার্সেন্টের নিচে আর কিছু নেই, তার মানে আমাদের কিন্তু অ্যান্সার এটাই, হিউগা, হিউগা বলছে কি খাজাংজক মানে কি হিউগা সবচেয়ে কম, তার মানে আমাদের অ্যান্সার এটাই। এরপর যদি আমি আরেকটা গ্রাফ আপনাদের দেখাই, এটাই দেখাই, কি বলছে এখানে এই যে আবার জল সলমিয়ং মানে কি বর্ণনাকৃত, মাতন মানে কি মাতন সঠিক খত বিষয় বাছাই করতে বলছে, বলছে মাতন খত মানে সঠিক বিষয় বাছাই করুন। এখন আপনাকে সঠিক বিষয় বাছাই করতে হবে। কি বলছে এখানে খাজাংমান, খাজাংমান মানে কি সবচেয়ে বেশি, শর্টকাট খাজাংমান সবচেয়ে বেশি। এখন খাজাংমান সবচেয়ে বেশি কি বলছে ইলবুন, ইলবুন, ইলবুন কোথায়? যে ইলবুন, ইলবুন কত? ইলবুন হলো সাঁইত্রিশ পার্সেন্ট। এটা কি, এটা কি কি বলছে খাজাংমান, বলছে ইলবুন খাজাংমান মানে কি ইলবুন সবচেয়ে বেশি। এবার আমরা গ্রাফের মধ্যে যাই, কি বলছে ইলবুনের দিকে যদি তাকাই, ইলবুন আছে কত সাঁইত্রিশ পার্সেন্ট, এরপর আছে কত পনেরো পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, আর এটা হলো কত ছাব্বিশ পার্সেন্ট। তার মানে সাঁইত্রিশ পার্সেন্টের উপরে যেহেতু নাই, তার মানে আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেছি। এখানে কি বলছে খাজাংমান মানে সবচেয়ে বেশি কি ইলবুন, এই যে এখানে, এখানে যা আছে ছয় ছাব্বিশ, এরপর হলো বাইশ, পনেরো, এর সবচেয়ে বেশি কোনটা সাঁইত্রিশ না, সাঁইত্রিশ যেহেতু ইলবুন, তার মানে আমাদের অ্যান্সার এক নাম্বারটাই। এরপর আমরা বাকিগুলো পড়ে আসি। এরপর কি বলছে যে খাজাংজক, খাজাংজক অর্থ আমরা জানি যে সাধারণত ছোট, খাজাংজক অর্থ ছোট অথবা সবচেয়ে কম। কি বলছে যে জুঙ্গুক, জুঙ্গুক মানে কি জুঙ্গুক খাজাংজক, জুঙ্গুক সবচেয়ে কম। এখন চলে যায় জুঙ্গুক কোথায়, এটা হলো জুঙ্গুক, এই যে জুঙ্গুক আপনারা দেখতে পাচ্ছেন কি আমি সঠিক জানি না, কিন্তু এটাই হলো জুঙ্গুক। জুঙ্গুক হলো ছাব্বিশ পার্সেন্ট। দেখেন আমাদের কি বলছে এখানে জুঙ্গুক খাজাংজক, জুঙ্গুক হলো সবচেয়ে কম। এখন দেখুন তো ছাব্বিশের কম আর কোথাও আছে কিনা, দেখেন এখানে কিন্তু আছে, ছাব্বিশের ছোট ভাই আছে, এরপরে ছোট ভাই আছে, তার মানে আমাদের অ্যান্সার এইটা না, অ্যান্সার এটা না, এটা বাদ, যেহেতু আমাদের এই এটার সাথে এই তথ্যের সাথে এটা যায় না। এরপর কি বলছে যে দু বংশর, দু বংশর মান মানে কি দুই নাম্বার বেশি, দুই নাম্বার বেশি। এখন দুই নাম্বার বেশি বলছে মিগুক, মিগুক বলছে কি দুই নাম্বার বেশি। এখানে দেখেন মিগুক কত বাইশ পার্সেন্ট, দুই নম্বর বেশি, যে মান মানে কি বেশি, হ্যাঁ এখন আমরা দেখি সবচেয়ে বড় কি, সবচেয়ে বড় হলো সাঁইত্রিশ, এরপর কত ছাব্বিশ। যদি এইটা বলতো যে দুই নম্বর বেশি চুঙ্গুক, তাইলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যেত। আমাদের কি বলছে মিগুক, মিগুক হলো দুই নাম্বার বেশি, আমরা কিন্তু এটা দুই নাম্বার বেশি না, হলো কি তিন নাম্বার বেশি। তার প্রথমে আছে কি সাঁইত্রিশ পার্সেন্ট, এরপর আছে ছাব্বিশ পার্সেন্ট, তারপর আছে কি বাইশ পার্সেন্ট, তার মানে এটা তিন নাম্বার বেশি, তার মানে অ্যান্সার এইটা হওয়া, এইটা হওয়া যাবে না। আমাদের এখানে কথা বলছে দু বংশেরও মান, মানে কি দুই নাম্বার বেশি। এরপর আমরা যদি এই যে ভোদা মানে কি তুলনা অর্থ দিচ্ছে, তার মানে কি এটার সাথেও এই যে বাম সাথে যে বাম সাইডে যেটা থাকবে ওইটার সাথে তুলনা অর্থ দেবে। বলছে জুঙ্গুক, জুঙ্গুক মানে কি চায়না, বলছে চায়নার চেয়ে, হ্যাঁ চায়নার চেয়ে কি যে থু থু থুকিল থুকিল থ আর কি মান, বলছে চায়নার যে চুঙ্গুক, চুঙ্গুক বোদা থুগিল, থুগিল থ মান, থুগিল চুঙ্গুকের চেয়ে থুগিল বেশি, চুঙ্গুকের চেয়ে থুগিল। আমরা চুঙ্গুক দেখি, চুঙ্গুক কোথা, এই যে এটা হলো চুঙ্গুক, হ্যাঁ চুঙ্গুক হলো কত ছাব্বিশ পার্সেন্ট, কি বলছি চুঙ্গুক ছাব্বিশ পার্সেন্ট, বলছে চুঙ্গুক বোদা, চুঙ্গুক বোদা কি বেশি, বলছে কি থু থুগিল বেশি, থুগিল বেশি কি থুগিল হলো পনেরো পার্সেন্ট। দেখেন চুঙ্গুল বোদা থুগিল বেশি, মানে চুঙ্গুকের চেয়ে থুগিল আরও বেশি, এখানে কিন্তু এটার সাথে যায় না। এটা এই যে চুঙ্গুল হলো আপনার ছাব্বিশ পার্সেন্ট আর থুগিল হলো কি আপনার পনেরো পার্সেন্ট, তার মানে আমাদের এটাও অ্যান্সার না। এখানে কি বলছে চুঙ্গুক বোদা চুঙ্গুকের চেয়ে থুগিল থ মানে কি আরও বেশি, বলছে এইটা বেশি, এটা কি আমাদের, এইটা কি আমাদের এটার চেয়ে বেশি না, এটা হলো ছাব্বিশ পার্সেন্ট আর এটা হলো পনেরো পার্সেন্ট, তার মানে আমাদের অ্যান্সার এটাই। এরপর যদি আমি আরেকটা গ্রাফ আপনাদের দেখানোর চেষ্টা করি, আরেকটা গ্রাফ যদি দেখানোর চেষ্টা করি, কোনটা দেখাবো, জলবান, এই যে জেন, এটা যদি দেখাই, হ্যাঁ এখানে কি বলছে যে মাতনুন, সবগুলি কিন্তু মাতনুন, হ্যাঁ মাতনুন মানে কি সঠিক বিষয়টা আপনাকে বাছাই করার জন্য বলছে। এখন আমরা যাই হচ্ছে জাইলমান, এই যে শর্টকাটে এইখানে দেখবো জাইলমান মানে কি, জাইল মানে কি সবচেয়ে বেশি, এই যে এখানে খাজাংমান পড়াছিলাম সবচেয়ে বেশি, জাইলমান কি সবচেয়ে বেশি না, তো এখানে দেখেন কি বলছে জাইলমান মানে কি সবচেয়ে বেশি, জাইলমান কোনটা, এখানে কি জংবো, জংবো বলছে কি জংবো সবচেয়ে বেশি। এখন জংবো কোথায়, জংবো কোথায় আমরা দেখি, এই যে এটাই তো না জংবো, হ্যাঁ জংবো, জংবো কত পার্সেন্ট, যে পঁচিশ পার্সেন্ট, হুম জংবো পঁচিশ পার্সেন্ট, কি বলছে জাইলমান, এই জংবো সবচেয়ে বেশি। এখন আমরা দেখি পঁচিশ পার্সেন্টের উপরে আছে কিনা, পঁচিশ পার্সেন্ট এখানে যে বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, হ্যাঁ আছে, যেহেতু চল্লিশ পার্সেন্ট আছে মানে এটা হলো সবচেয়ে বড়, এটা কিন্তু সবচেয়ে বড় না, এটা হলো দুই নাম্বার বড়, তার মানে আমাদের অ্যান্সার এটা বাদ। এখানে কি বলছে জংবু মানে কি, জংবু হলো জংবু জাইলমান মানে জংবু সবচেয়ে বেশি, এখানে কিন্তু সবচেয়ে বেশি না, এটা হলো দুই নাম্বার বড়, তার মানে এটা বাদ। এরপর কি খাজাংজক, এখানে দেখেন দুই নম্বরটা খাজাংজক, খাজাংজক মানে আমরা জানি যে সবচেয়ে কম অথবা সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট কি বলছে ইমেইল, যে ইমেইল হলো সবচেয়ে কম অথবা সবচেয়ে ছোট। ইমেইল কোথায়, যে ইমেইল, ইমেল হলো এটা, ইমেল হলো ইমেল কি বলছে ইমেইল খাজাংজক, ইমেইল খাজাংজক, ইমেল সবচেয়ে কম অথবা সবচেয়ে ছোট। দেখেন এখানে কিন্তু পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্টের নিচে আর কিছু আছে না, এখানে চল্লিশ, পঁচিশ, বিশ, তার মানে আমাদের অ্যান্সার এটা। ইমেইল, ইমেল হলো ইমেল মানে ইমেল, বুন বুনে মানে আপনার পাঠানোর যে বিষয়টা, ইমেল আমরা পাঠাই না, এটাকে বুনে বলে আর কি। ইমেল হলো পনেরো পার্সেন্ট, তার মানে এখানে কি বলছে যে ইমেল খাজাংজক মানে কি ইমেল হলো সবচেয়ে কম, তার মানে আমাদের অ্যান্সার দুই নাম্বারটাই। এরপর আমরা বাকি অপশনগুলো দেখে আসি। এরপর কি বলছে দু বঞ্চর মান মানে কি দুই নাম্বার বেশি, হ্যাঁ দু মান মান্থা মানে বেশি পড়ছি না আমরা, তো বলছে দু বঞ্চর দুই দুই নাম্বার বেশি। এখন দুই নাম্বার বেশি কোনটা? সুফিং, হ্যাঁ শপিং মানে কি আমরা জানি যে শপিং। এখন এই যে এখানে আছে কি শপিং, শপিং হলো বিশ পার্সেন্ট। কি বলছে এখানে, কি বলছে শপিং দুই নাম্বার বেশি, দুই নাম্বার বেশি। দেখেন প্রথম হলো কি এইটা হলো এক নাম্বার, হ্যাঁ এরপর দুই নাম্বার, এরপর আসে কত পঁচিশ পার্সেন্ট, এইটা হলো দুই নাম্বার বেশি, আর এটা হলো তিন নাম্বার বেশি, আর সবচেয়ে ছোট হলো কি ইমেল মানে কি পনেরো পার্সেন্ট। এটা যেহেতু তিন নাম্বার বেশি, আর এইটার তথ্য এখানে কি দিছে, এখানে দিছে কি দু বঞ্চর মান মানে কি দুই নাম্বার বেশি, তার মানে আমাদের এইটা এইটার সাথে যায় না, তার মানে এটা গলত, এটা বাদ। এরপরে এরপরে কি বলছে জলবান, এই যে জলমান মানে কি অর্ধেক, নম মানে কি আমরা পড়ছি যে এই যে এখানে নম মানে কি বেশি, বলছে জলবান মানে কি অর্ধেকেরও বেশি। কি বলছিলাম জলবান নম, এখানে কি এই যে নম মানে বেশি না, এই যে জেলমান অথবা জেল নম, আর জলবান অর্থ আপনি কি বলছিলাম জলবান মানে কি অর্ধেক বোঝায়, অর্ধেক বোঝায়। কি বলছে জলবান নম মানে কি অর্ধেকেরও বেশি, অর্ধেক যখন এই জলবানটা যখন থাকবে তখনই আপনারা, আমি গত গ্রাফে বলছিলাম উপরে দেখবেন যে পঞ্চাশ আছে কিনা, এখানে কি জলবানের হিসাব যখন এখানে দিবে তখন আমরা এখানে যদি পঞ্চাশ না থাকে তার মানে হিসাব সোজাসুজি বাদ, কারণ জলবান মানে কি জলবান হতে গেলে পঞ্চাশের উপরে হতে হবে, হয় পঞ্চাশ না হলে একান্ন, অর্থাৎ পঞ্চাশের উপরে হতে হবে, কিন্তু উনপঞ্চাশ হলে হবে না, মানে পঞ্চাশের নিচে হলে হবে না। এখানে কিন্তু একটাও পঞ্চাশ নাই, তার মানে আমরা শুরুতেই এটা বাদ, যেহেতু এখানে জলবান বলছে, জলবান নম মানে কি অর্ধেকেরও বেশি বলছে। দেখেন এখানে কি অর্ধেকেরও বেশি কোনো, অর্থাৎ অর্ধেকেরও বেশি মানে কি একশোর একশোর অর্ধেক হলো পঞ্চাশ, তার মানে পঞ্চাশের বেশি কোনো অপশনের মধ্যে আছে না, এখানে আছে চল্লিশ পার্সেন্ট, এখানে এখানে আছে পঁচিশ পার্সেন্ট, এখানে আছে পনেরো পার্সেন্ট, এখানে আছে বিশ পার্সেন্ট। যেহেতু বলছে অর্ধেকেরও বেশি, এটার সাথে যেহেতু এখানে কোনোটাই যায় না, তার মানে আমাদের অ্যান্সার হলো দুই নম্বরটা। এই দুই নম্বরটা কি, এই যে খাজাংজক বলছে কি ইমেল, খাজাংজক মানে কি সবচেয়ে কম, দেখেন এই ইমেলই হলো খাজাংজক মানে কি সবচেয়ে কম, এখানে ইমেল হলো সবচেয়ে কম, তার মানে আমাদের অ্যান্সার এটাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর যদি কোনো সমস্যা হয় আমাদের আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি যতটুকু পারি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, আসসালামু আলাইকুম। তবে রাখার আগে আরেকটা ছোট্ট কথা বলে যাই, আমার যদি কোনো ভুল হয় ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের মতো একদম খুবই নগণ্য, আমি খুবই নগণ্য একজন ছাত্র, আমিও আপনাদের মতো ছাত্র, আমার মধ্যে যা আছে ভাই আমি তা বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের। আমি চাই আপনারা আমার দ্বারা উপকৃত হন। যদি ভুল হয় বলবেন যে ভাই এটা এইভাবে না এইভাবে বোঝান, একদম আদর করে ভাই, আমি যেন ডিমোটিভেট না হয়ে যাই, হ্যাঁ আদর করে বুঝিয়ে দেবেন, ভুল ধরে দেবেন। মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়, মানুষ ভুল করতেই পারে, আমার ভুল হতেই পারে, আমি যেহেতু আপনাদের মতো স্টুডেন্ট, আর কিভাবে বোঝালে আপনাদের ভালো হবে সেটাও আমাদের আমাকে সাজেশন করবেন, সাজেস্ট করবেন, আমি সেভাবে বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।